জ্ঞানভাপি মসজিদে পুজোর অনুমতিকে আইনের লঙ্ঘন বললেন জামাতে ইসলামী হিন্দের আমির। এক প্রেস বিজ্ঞপ্তিতে জামাতে ইসলামী হিন্দ জানিয়েছে, বারাণসী আদালতে জ্ঞানভাপি মসজিদের দক্ষিণ দিকের সিলকরা তহখানায় পুজোর অনুমতি দেওয়াকে জঘন্য এবং আইনের লঙ্ঘন বলে অভিহিত করলেন জামাতে ইসলামী হিন্দের সর্বভারতীয় সভাপতি সৈয়দ সাদাতুল্লাহ হোসেন সাহেব। এক বিবৃতিতে তিনি বলেন, বারাণসী আদালতের নির্দেশে আমরা হতবাক হয়েছি যে ঐতিহ্যবাহী জ্ঞানভাপি মসজিদের একটা নির্দিষ্ট অংশে পুজো করার অনুমতি দেওয়া হয়েছে। এই আদেশ জারি করে আদালত উপাসনাস্থল আইন উনিশশো একানব্বই এর লঙ্ঘন করেছে এবং মামলাটি আদালতে বিচারাধীন অবস্থায় এই দুঃখজনক সিদ্ধান্ত নিয়েছে। পুজোর জন্য নির্ধারিত দক্ষিণ দিকের তহখানা মসজিদের অবিচ্ছেদ্য অংশ হওয়ায় সেখানে পুজোর অনুমতি দেওয়া উচিত নয়। এই মর্মে আঞ্জুমান ইন্তেজামিয়া মসজিদ কমিটির সিদ্ধান্তকে উচ্চ আদালতে চ্যালেঞ্জ করার সিদ্ধান্তকে জামায়াতে ইসলামী হিন্দ সমর্থন করে বলেও সাফ জানান হুসাইনি সাহেব। তার কথায়, বারাণসী আদালতের এই অদ্ভুত রায়ের পর ঘটনার ধারাবাহিকতা বিরক্তিকর ও নজিরবিহীন। পূজার জন্য জ্ঞানভাপি মসজিদের প্রাঙ্গণের পবিত্রতা নির্লজ্জভাবে লঙ্ঘন করা হয়েছে। আমরা এই সংবিধান বিরোধী কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই। উচ্চ আদালতের দায়িত্ব হল অবিলম্বে মসজিদের উপর অবৈধ আধিপত্য অর্জনের জন্য এই হতাশার কাজগুলিকে প্রত্যাহার করা। আমিরে জামায়াত আরও বলেন, উনিশশো একানব্বই সালের উপাসনাস্থল আইন মেনে চলার জন্য আমরা পুনরায় আমাদের দাবি জানাচ্ছি। এই আইন অনুযায়ী উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট উপাসনাস্থলগুলোর ধর্মীয় চরিত্র যেমনটা বিদ্যমান ছিল, যথোচিতভাবে তা সুরক্ষা ও সংরক্ষণের নিশ্চয়তার দাবি জানাচ্ছি। কেন্দ্র সরকারকে অবশ্যই এই আইনের সমর্থনে কার্যকর পদক্ষেপ করতে হবে এবং ঘোষণা করতে হবে যে তারা এটি মেনে চলবে এবং উচ্চ আদালতগুলির জন্য দ্রুত কাজ করা এবং উপাসনালয় আইন উনিশশো একানব্বই এর সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে বারাণসী নিম্ন আদালতের আদেশ প্রত্যাহার করা অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছে। বাবরি মসজিদ মামলার সিদ্ধান্ত নেওয়ার সময় সুপ্রিম কোর্টের কথাগুলি মনে রাখতে হবে। উপাসনার স্থান আইন উদ্ধৃত করে সুপ্রিম কোর্ট এই আইনকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের বাধ্যবাধকতার সঙ্গে অন্তর্নিহিতভাবে সম্পর্কিত বলে বর্ণনা করেছে। এটি সব ধর্মের সমতার প্রতি প্রতিশ্রুতি প্রতিফলিত করে। সর্বোপরি উপাসনাস্থল আইন একটি গৌরবপূর্ণ দায়িত্বের একটি নিশ্চিতকরণ যা রাষ্ট্রের উপর অর্পিত হয়েছিল একটি অপরিহার্য সাংবিধানিক মূল্য হিসেবে সব ধর্মের সমতা রক্ষা ও সুরক্ষার জন্য একটি আদর্শ যা সংবিধানের একটি মৌলিক বৈশিষ্ট্যের মর্যাদা পেয়েছে। জনসাধারণের উপাসনালয়গুলির চরিত্র সংরক্ষণের জন্য সংসদ কোনো অনিশ্চিত শর্তে বাধ্যতামূলক করেছে যে ইতিহাস এবং এর অন্যায়গুলিকে বর্তমান এবং ভবিষ্যতে নিপীড়নের উপকরণ হিসেবে ব্যবহার করা হবে না।